এভরিওয়ান, তো চলে যাচ্ছি আমি শিলচর ছেড়ে। তো দেখতে পাচ্ছ আমি শিলচর ছেড়ে এয়ারপোর্টে এসে গেছি। আর এখানে আমার বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে, চেকিংটাও হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে আছি ভাইয়ের জন্য, ভাইয়ের চেকিং হবে, তারপরে আমরা শেষ। আর এদিকে তো আর কিসের জন্য যাচ্ছি এটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝবে। তো আমাদের শিলচর এয়ারপোর্টটা দেখে নাও কিরকম, যে এয়ারপোর্টের ভিতরটা। আর আমি এটা ক্যামেরাটা ছোট হয়ে ইয়ে করে করেছি, তার জন্য ছোট হয়ে গেছে ভিডিওটা। তো এটা হলো আমাদের শিলচরের এয়ারপোর্ট। তো এখানে আমাদের ফ্লাইট এসে গেছে। তো আমরা ইন্ডিগো ইন্ডিগোটাই বুকিং করেছি, তো ইন্ডিগো দিয়েই আমরা যাব। আর যেহেতু ভাই অসুস্থ, তার জন্য ওকে হুইল চেয়ার করেই নিতে হচ্ছে। তো ফাইনালি এসে গেলাম কলকাতা। কলকাতার এয়ারপোর্টটা দেখো এত বড়, আর উপরে না অনেক অন্ধকার ছিল, মানে কি বলবো, লাগছিল যে ঠান্ডার দিনে যেরকম কুয়াশা ফগে একদম ইয়ে অন্ধকার হয়ে যায়, তার এরকম। তো এয়ারপোর্টটা অনেক বড় ছিল। আর আমরা তো ফ্লাইট থেকে নেমে গেছি, আর এদিকে আমাদের বাসটাও এসে গেছে, এটা দিয়ে যাব আমরা সোজা এয়ারপোর্টের ভিতরে। তো কলকাতা এয়ারপোর্টের ভিতরটা দেখো এত সুন্দর, অনেকটা বড়। তো তো আমাদের ইয়ে ছিল ফিফটিন নম্বর গেট নাম্বার ছিল, তারপরে ওইটা চেঞ্জ হয়ে টোয়েন্টি টুতে এসে গেছে। তো ও ভাই যেহেতু হুইল চেয়ারে, তো ওরা এখানে ভাইকে নিয়ে এসছে, যে ও ভাই হুইল চেয়ারে, আর আমি আর আমার ছোটো ভাই দাঁড়িয়ে রয়েছি। তো ফাইনালি বসে গেলাম ফ্লাইটে। ফ্লাইট থেকে চলে এসেছি। এই দেখো haydrabad এসে গেছি। তো haydrabad এর এয়ারপোর্টটা দেখবে এত সুন্দর আর এতটা বড় ছিল, খুব সুন্দর ছিল। এই দেখো haydrabad এর এয়ারপোর্টটা খুবই সুন্দর। তো ওইখানে আমরা একটা জিনিস ফেলে এসেছিলাম ভাই, তো ওইটা ছোটো ভাই আনতে গিয়েছিল। তো আমি আর ভাই এখানে দাঁড়িয়ে রয়েছি। তো আমি ভাবলাম যে না ভিডিও করে নিই। খুব সুন্দর ছিল এয়ারপোর্টটা। তো জিনিসটা তো আর পাওয়া গেল না, তো এসে গেছি আমরা। এই দেখো খুব সুন্দর ছিল, রাত্রেবেলা তো অনেক ভালো লাগছিল।
তো এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি তোমার হোটেলের দিকে। তো গিয়ে এখন রুম নেব, রুম নিয়ে রেস্ট করব। আর কেন এসছি, কেননা ভাই অসুস্থ যেহেতু তোমাদেরকে বললাম, তো আমরা এআইজিতে এআইজি হসপিটালে এসেছি, এই যে হসপিটালের ভেতরে। আরও ভালো ভালো ভিডিও আসছে, দেখতে পারবে তোমরা। এআইজি কেন এসছি, কী হয়েছে ভাইয়ের সব কিছু। Thank you.